বিষয়খালী চাঞ্চল্যকর সেই রবি মার্ডারের রায় প্রকাশ হয়েছে। ঝিনাইদহ সদর সাত নং মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী দুই হাজার ছয় সালে মামলার আসামি তেরো জন। ঝিনাইদহ জজ কোর্টে মামলার কার্যক্রম চলছে। ইতিমধ্যে সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান
সাজাপ্রাপ্ত হয়েছে এই মামলায় চারজন। আমার ছোট ভাই মাজুদুল ইসলাম মাজু, আজিজুল, জাহিদুল ইসলাম এবং রসুল।
জি রসুল। মোট মোট আসামি কয়জন ছিলেন আপনারা?
মোট আসামি হচ্ছে যে পনেরো জন। মোট আসামি ছিলাম পনেরো জন।
পনেরো জন।
আমার আমি আশাবাদী ছিলাম যে মামলায় আমরা সকল আসামি বেকসুর খালাস পাবো। এই জন্য যে মামলা যিনি বাদী তিনি স্বয়ং কোর্টে দাঁড়িয়ে উনি বলেছেন যে ওনার ভাই চরমপন্থী দলের সদস্য ছিল।
জি।
একটা সময় ঝিনাইদহের বিভিন্ন ধরনের চরমপন্থী দল ছিল, সেই একাধিক চরমপন্থী দলের সদস্য ছিল। তার দলেরই কেউ অথবা তার প্রতিপক্ষ কেউ হত্যা করে লাশটা পুঁতে রেখে গেছে। এরপরে তিন বছর পরে, তিন মাস পরে সে লাশ উত্তোলন করছে পুলিশ। এবং সদ্য যিনি প্রয়াত হয়েছেন আমাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবু বকর সাহেব, উনি পুলিশ নিয়ে যে মূলত লাশ উত্তোলন করেছে, এখানে কোনো আসামি মূলত লাশ উত্তোলন করে দেয়নি এবং সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ এই মামলায় নেই যে আছে যে আমি স্পেসিফিকভাবে এই ঘটনার সাথে দেখা একজন সাক্ষী আমি দেখেছি বা কেউ হত্যাকারী কাউকে সাসপেক্ট করিনি। তো যে কারণে আমি আশাবাদী ছিলাম যে এই মামলায় আমরা সকল আসামি খালাস পাব। তারপরে দীর্ঘ বিশ বছর ধরে এই মামলাটা নিয়ে আমরা অনেক কথা প্রতিপক্ষ হিসেবে আমাকে ঘায়েল করার উদ্দেশ্যে, ক্ষতি করার উদ্দেশ্যেই মূলত এরা একাধিক মামলা মোকদ্দমা তারা দিছিল। তাদের উদ্দেশ্য ছিল মামলায় আমারে সাজা দেওয়া। তো আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল একজন মানুষ, যেহেতু আমি চেয়ারম্যান, আমি এই কোর্টের প্রতি শ্রদ্ধাশীল। তো সেই হিসাবে আমি এই মামলার মধ্যে আসামি বা অন্যান্য সাক্ষীদের যে বয়ান এখানে রেকর্ড করা হয়েছে, আমি বিশ্বাস করি এই আদালতই তো শেষ আদালত নয়, তাই না?
না,
এটা জেসকো জজকো আদালত, এটা একটা ডিস্ট্রিক্ট আদালত। আমরা উচ্চ আদালত হাইকোর্ট করলে খুব দ্রুত এই মামলার যে নথিপত্র রয়েছে, আমি বিশ্বাস করি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু মামলা মোকদ্দমা সম্পর্কে জানি, এই মামলার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি সেই সকল মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা বুক দিয়ে আমাকে আগলে রেখেছেন। এই আওয়ামী লীগের পনেরো বছরের ফ্যাসিবাদী সরকারের সময় যারা দুই দুইবার আমাকে নির্বাচিত করেছেন, তো সেই হিসাবে আমি সেই সকল মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তারা যেভাবে আমার পাশে ছিল আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমি তো আমিও তাদের পাশে থেকে তাদেরকে সেবা করে যেতে চাই এবং এই রায় যেটাই হোক এই রায় আমরা মেনে নেব। এই জন্য আমার যারা শুভাকাঙ্ক্ষী আমি প্রত্যেককে বলবো যে রায় একজন জজ সাহেব দিয়েছেন, এই রায় আমাদেরকে মেনে নিতে হবে। এই রায়ের পরেও আমাদের উচ্চ আদালতে যাওয়ার যেহেতু সুযোগ রয়েছে, সেই ক্ষেত্রে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা রায়কে মেনে নিয়ে আমরা পরবর্তী যে ধাপ আমাদের হাইকোর্টে যাওয়ার, আমরা সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন যাব। আমরা ইউনিয়নে কোনো অশান্তি করতে চাই না, শান্তিপ্রিয় ভাবে যেভাবে আমরা ইউনিয়নে বসবাস করছি আমরা সেইভাবে বসবাস করতে চাই। তো সেই হিসেবে দীর্ঘ বিশ বছর পরে একটা অবসান হয়েছে। তাদের মূল চিন্তা চেতনা ছিল আমাকে সাজা শাস্তি দেওয়ার, এবং তারপরেই এই রায়ের পূর্বেই তারা ঘোষণা করেছে চেয়ারম্যান যদি এই মামলায় তার বিরুদ্ধে রায় হয়ে যায় তাহলে আমার লোকজনকে তারা তাৎক্ষণিকভাবে ক্ষতিগ্রস্ত করবে, ইউনিয়ন অশান্তি হবে। তো আল্লাহ রহমত করেছেন। আর বাকি যেই চারজন আজকে সাজা হয়েছে, আমার ছোটো ভাই সহ সবাই, আমার ছোটো ভাই আমার অত্যন্ত কাছের মানুষ, দীর্ঘদিন ধরে তারা আমার সাথে দল সমাজ করছেন। আমি এদের সকলের মামলার কাগজপত্র তুলে নিয়ে হাইকোর্ট করে তাদেরকেও দ্রুত আমি তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেবো এই প্রত্যাশা ব্যক্ত করছি এবং উপস্থিত সকলের কাছে দোয়া চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দেশবাসী, এটি পর্যন্ত আপনারা শুনতে পারলেন ঝিনাইদহ সদর সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া, তিনি তার বক্তব্য সব কিছু তুলে ধরেছেন। আজ এ পর্যন্তই। ঝিনাইদহ ডিসি কোর্ট থেকে Dobir Ali নিউজ থেকে সম্প্রচার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।